কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সর্বপ্রথমে বলি, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। যেহেতু আপনারা জানেন বর্তমানে অনেক বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হইতেছে এবং বেশ ভালো পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট জমা দিতেছে। 2023 এবং 2024 সালেরও অনেক ভিসা অ্যাপয়েন্টমেন্ট উভয়টাই হইতেছে। তো আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবাল থেকে কী পরিমাণ আপনার ভিসা ডেলিভারি হইতেছে এবং কোন কোন ইটালির কোন কোন সিটি থেকে আপনার ভিসা সবচেয়ে বেশি ভালো পরিমাণ আপনার ডেলিভারি হইতেছে সে আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথমে বলে রাখি, ইটালি যে সকল সিটি থেকে বর্তমানে অনেক বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হইতেছে তার আপডেটটি। তার আগে অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। বর্তমানে আমরা দেখতেছি কাসের্তা সিটিতে অল্প পরিমাণ, বেশ অল্প স্বল্প পরিমাণ আপনার ভিসা ডেলিভারি আপডেট আমরা পেয়েছি, আগের তুলনায় অনেক কমই বলা যেতে পারে। এরপর হলো আপনার কসেঞ্জা সিটিতেও আপনার ভিসা ডেলিভারি হইতেছে। জেনোভা সিটি থেকে ভিসা ডেলিভারি হইতেছে ভালো পরিমাণ। সিসিলিয়া, বারি সিটি থেকে আপনারা জানেন ধারাবাহিকভাবে দীর্ঘদিন ধরে এই ধারাবাহিকভাবে ভিসা ডেলিভারি হইতেছে। পালেরমোর থেকে অনেক বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হইতেছে। আনকোনা, ভেনিস, রাগুসা ও লাতিনা এ সকল সিটিগুলোতে আপনারা জানেন যে অনেক দিন যাবতে ভিসা ডেলিভারি হইতেছে। তবে নাপোলি, রোম এ সকল সিটির আশেপাশে থেকেও মোটামুটি বেশ আপনার ভিসা ডেলিভারি হইতেছে, কিন্তু বর্তমানে আমরা নাপোলি, রোম সিটির কোনো আপডেট পাইতেছি না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা নাপোলি, রোম সিটি যারা আছেন, এ সকল বড় বড় সিটি যারা আছেন একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যেই দেখবেন ভিসা ডেলিভারি হবে। তো এখন আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবাল থেকে কী পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে তার আপডেটটি দেওয়ার চেষ্টা করি। সর্বপ্রথমে আমরা বলে থাকি ঢাকা ভিএফএস গ্লোবালে, ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারির সংখ্যা ছিল 70টির মতন। তার মধ্যে আপনার ফ্যামিলি ভিসা ছিল 22টি, সেপ্টেম্বর 2023, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 2024। এই হলো আপনার family visa delivery update Dhaka VFS global থেকে। এরপর হলো আপনার এগ্রিকালচারে ছিল আপনার 16টি, মার্চ, এপ্রিল, মে 2024, ফেব্রুয়ারি 2025, ফেব্রুয়ারি মাসেরও 2025 সালের ভিসা দিতেছে। এরপর আছে আপনার স্পন্সরের সংখ্যা ছিল 10টি, নভেম্বর, ডিসেম্বর 2023 সাল, জানুয়ারি 2025 সাল। এ হলো আপনার sponsor visa delivery update Dhaka VFS global থেকে। এরপর আছে আপনার ট্যুরিস্ট ভিসা ছিল 8টি, সেপ্টেম্বর 2024 সাল। এরপর হলো আপনার বিজনেস ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আমরা 2টা, আগস্ট মাস 2024 সাল। এরপরে আছে আপনার student visa delivery update পেয়েছি 3টি, ফেব্রুয়ারি 2025। আর রিজেক্ট, আপনার রিজেক্টের পরিমাণ ছিল ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে 17টির মতন।
এই হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারির আপডেট। তো আমরা মোটামুটি যে কয়েকটা সিটির এবং যে কয়েকটা ভিসা ডেলিভারি আপডেট আমরা তথ্য নিতে পারছি ওই কয়েকটা সিটিরই বললাম। এর বাইরে অনেক সিটিতে ভিসা ডেলিভারি হইতেছে, কিন্তু ওই সকল সিটির আপডেট আমাদের কাছে নাই, আমরা পাইনি, সেই জন্য আমরা দিতে পারিনি। তো এখন আমরা সিলেট ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেটটা দেওয়ার চেষ্টা করব। তো সিলেট ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট ছিল আপনার 66টি, তার মধ্যে আপনার ফ্যামিলি ভিসা ছিল 20টি, মে, জুন, জুলাই 2024 সাল। এরপর আছে আপনার এগ্রিকালচারে ছিল আপনার 11টি, এপ্রিল মে 2024 সিলেট ভিএফএস গ্লোবাল থেকে। স্পন্সর ছিল 15টি, নভেম্বর ডিসেম্বর 2023 সাল এবং ফেব্রুয়ারি 2024 সাল। এ হলো আপনার স্পন্সর ভিসার ডেলিভারি আপডেট। এরপর আছে ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসার সংখ্যা পেয়েছি আমরা 5টি, ফেব্রুয়ারি মাস 2025 সাল। এরপর আছে আপনার বিজনেস ভিসার সংখ্যা আমরা পেয়েছি 2টি, জানুয়ারি 2025 সাল। স্টুডেন্ট ভিসা ডেলিভারি ছিল 2টি, ডিসেম্বর মাস 2024 সাল। এরপর হলো আপনার সিলেট ভিএফএস গ্লোবাল থেকে রিজেক্টের সংখ্যা আমরা যেটা পেয়েছি তা হলো 12টার মতো। এই হলো আপনার Sylhet VFS global visa delivery update. এরপরে আছে আপনার Chattogram VFS global. Chattogram VFS global থেকে ভিসা ডেলিভারি সংখ্যা ছিল 74টি, তার মধ্যে ফ্যামিলি ক্যাটাগরি ছিল 25টি, মার্চ, এপ্রিল, মে, জুন 2024 সাল। এরপর আছে আপনার এগ্রিকালচারে ছিল 16টি, আগস্ট মাস 2023 সাল, মার্চ, এপ্রিল 2024 সাল। এরপর আছে আপনার স্পন্সর আমরা পেয়েছি 11টি, ডিসেম্বর মাস 2023 সাল। এই হলো আপনার স্পন্সর ভিসার ডেলিভারি আপডেট চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে। এরপর আছে আপনার ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা পেয়েছিলাম 4টি, ফেব্রুয়ারি মাস 2025 সাল। এরপর আছে আপনার বিজনেস ভিসা। বিজনেস ভিসার সংখ্যা পেয়েছি 3টি, মার্চ মাস 2025 সাল। আর রিজেক্ট, চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে রিজেক্টের সংখ্যা ছিল আপনার 10টির মতন। তো এই ছিল ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট। যে সকল ভিসাগুলো হয়েছে 3 ভিএফএস গ্লোবাল থেকে, তার মধ্যে আপনার কাসের্তা সিটির অল্প স্বল্প আমরা পেয়েছি, মোটামুটি কম পরিমাণে কাসের্তা সিটি থেকে ভিসা ডেলিভারির খবর পেয়েছি। Genova, Sicilia, Cosenza, Bari, Palermo, Ancona, Venice, Ragusa, লাতিনা এ সকল সিটি থেকে আপনার আমরা ভিসা ডেলিভারির আপডেট পেয়েছি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই সকল সিটিতে যারা আছেন বা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন তারা অবশ্যই ধৈর্য ধরবেন, কেননা ভিসা দিতেছে কিন্তু যে পরিমাণ মানুষ আপনার ভুক্তভোগী আছে সেই তুলনায় ভিসার ডেলিভারি সংখ্যা অনেক ভালো হলেই ভালো বলা চলে না। অবশ্যই মানুষ দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছে, সেক্ষেত্রে অবশ্যই আরও ভিসা ডেলিভারির পরিমাণ বাড়া উচিত। আপনারা জানেন যে বাংলাদেশ যে অ্যাম্বাসিডার আছে ওনার একটু ঝামেলার মানুষ, সেক্ষেত্রে উনি বিগত দিনে নেপালে ছিল, ওইখানেও ঝামেলা ছিল। বিগত দিনে উনি আপনার এই শ্রীলঙ্কাতে ছিল, সেখানেও ঝামেলা ছিল। এখন বর্তমানে বাংলাদেশে, সেহেতু উনি যে জায়গায় অবস্থান করে ওই জায়গায় একটা যায় ঝামেলা সৃষ্টি করে। তো সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরে যারা ইটালি যাওয়ার জন্য অবশ্যই ঘুরতেছে, সেক্ষেত্রে তাদেরকে ভুক্তভোগী বানিয়ে রেখেছে। তো অবশ্যই আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে যাতে সকল ভিসা ডেলিভারি, সকল যানজট যাতে সমস্যা সমাধান হয়। তো সেক্ষেত্রে অবশ্যই সকলের ধৈর্য ধরতে হবে। যেহেতু আপনার নুরুস্ত অরিজিনাল, সেক্ষেত্রে অবশ্যই আপনার ধৈর্য ধরতে হবে। খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা দিলেও খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা আপনি পাইতেছেন না, অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। তারা যেহেতু ভিসা দিতেছে সেক্ষেত্রে অবশ্যই ভিসা দিবে, অবশ্যই অপেক্ষা করতে হবে। স্লো গতিতে ভিসা হইতেছে, স্লো গতিতে আগের তুলনায় অনেক বেশি ভালো পরিমাণ ভিসা হইতেছে, কিন্তু এই পরিমাণে ভিসা ডেলিভারি দিলেও চলবে না, আরও স্পিডে ভিসা ডেলিভারি দিতে হবে। তো সেক্ষেত্রে আমাদের ধৈর্য অবশ্যই ধরতে হবে। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও যদি নতুন কোনো আপডেট পাই তো সেক্ষেত্রে অবশ্যই নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।